সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষ্ণুরামপুর পূর্বপাড়া যুব সমাজ ও প্রবাসীর উদ্যোগে আঠারোতম ইসলামী সুন্নি মহাসম্মেলন, আঠারোতম ইসলামী সুন্নি মহাসম্মেলন। স্থান বিষ্ণুরামপুর বাহিরচর কেন্দ্রীয় ঈদগাহ, বাঞ্চারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। তারিখ উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইং রোজ বুধবার। সময় বাদাসর হইতে। প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুর রাজ্জাক শিশু মিয়া সাহেব। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জালাল উদ্দিন জালু মিয়া সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। প্রধান মেহমান পীরজাদা মোহাম্মদ রুহুল আমিন শাহ সাহেব, বর্তমান গদ্দিনিশি, বিষ্ণুরামপুর শাহ খবিরিয়া দরবার শরীফ। প্রধান বক্তা হিসেবে মূল্যবান ওয়াজ ফরমাইবেন শাইখ মুফতি জহিরুল ইসলাম ফরিদি, ফরিদপুর। শাইখ মুফতি জহিরুল ইসলাম ফরিদি, ফরিদপুর। পরিচালক মাদানিয়া ও আইসিয়া দারুসুন্নাহ মাদ্রাসা, হাসনাবাদ, ঢাকা। খতিব হাসনাবাদ হাউজিং মাহমুদা খাতুন জামে মসজিদ, ঢাকা। প্রধান আকর্ষণ আল্লামা কারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, মাগুরা। আল্লামা কারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, মাগুরা। খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, পরিচালক মা আমিনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা। মাহফিল পরিচালনায় হাফেজ কাজী আমান উল্লাহ, ইমাম বিষ্ণুরামপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। মাওলানা আব্দুল মতিন সাহেব, শিক্ষক, তেজখালী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। এছাড়া আরো বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। উক্ত ইসলামী সুন্নি মহাসম্মেলনে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। নিবেদক বিষ্ণুরামপুর পূর্বপাড়া প্রবাসী ও যুব সমাজ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। যোগ দিন সফল করুন বুধবারের মাহফিলে। যোগ দিন সফল করুন উনত্রিশ অক্টোবরের মাহফিলে। যোগ দিন সফল করুন ইসলামী সুন্নি মহাসম্মেলনে। যোগ দিন সফল করুন বিষ্ণুরামপুর বাহিরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠের মাহফিলে। যোগ দিন সফল করুন পীরজাদা মোহাম্মদ রুহুল আমিন শাহ এর মাহফিলে। যোগ দিন সফল করুন শাইখ মুফতি জহিরুল ইসলাম ফরিদির মাহফিলে। যোগ দিন সফল করুন আল্লামা কারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেবের মাহফিলে। যোগ দিন সফল করুন।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।